সুপ্রিম কোর্টে সোমবার ফের পিছিয়ে গেল রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলার শুনানি। গত 1.5 বছরে এই নিয়ে 12 বার পিছল শুনানি। সোমবার বিস্তারিত শুনানির জন্য রাজ্য সরকার আরও সময় চায়। কর্মচারীদের আইনজীবীর আর্জি ছিল যাতে দুর্গাপুজোর আগেই মামলার চূড়ান্ত পর্বের শুনানি হয়। সুপ্রিম কোর্ট জানিয়েছে, শুনানির দিন পরবর্তীকালে জানানো হবে। কেন্দ্রীয় হারে বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএর দাবিতে Kolkata হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। 2022 সালের মে মাসে উচ্চ আদালত রাজ্যকে কর্মচারীদের কেন্দ্রের সমান হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয়। সেই রায়কেই চ্যালেঞ্জ জানিয়ে ওই বছর নভেম্বর মাসে রাজ্য মামলা দায়ের করে শীর্ষ আদালতে। মামলা গৃহীত হবার দিন রাজ্যের সওয়াল ছিল, হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে হলে প্রায় 41,770 কোটি টাকা ব্যয় হবে। ওই আর্থিক বোঝা রাজ্য সরকারের পক্ষে বহন করা কঠিন। পাশাপাশি রাজ্যের যুক্তি ছিল, মহার্ঘ ভাতা কর্মচারীদের অধিকার নয়, সরকারের দেওয়া অনুদান। কেন্দ্রীয় হারেই রাজ্য ডিএ দিতে বাধ্য নয়। স্বাভাবিকভাবেই এই দিনও শুনানি না হওয়ায় হতাশ আন্দোলনকারী সরকারি কর্মচারীরা।
রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারী, শিক্ষক, পেনশনারদের ডিএ মামলার শুনানি হয় না দিনের পর দিন। আবার একটা ডেট, আবার বিলম্ব, প্রায় সুবিচার পাওয়ার থেকে। যেটা দেখতে পাচ্ছি যে এই মামলাতে সরকারি পক্ষের যে আইনজীবী, তারা যেভাবে কন্ট্রোল করছেন সমস্ত বিষয়টাকে, আমরা কর্মচারী পক্ষরা তাকে পাল্লা দিয়ে এঁটে উঠতে পারছি না। এই জায়গাতেই আমার মনে হয় যে আমাদের চিন্তা ভাবনা দরকার এবং আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে একটা ভাবনা চিন্তা করেওছি।
সুপ্রিম কোর্ট জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে আরও বিস্তারিত শুনানি প্রয়োজন। তারপর কখনো সময়ের অভাবে, কখনো বেঞ্চ বদলানোর কারণে একাধিকবার মামলাটির শুনানি পিছিয়ে গেছে। ডিএ মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের একাংশ মনে করছেন, বর্তমানে মামলাটি যে অবস্থায় রয়েছে তাতে এখনই তার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা খুবই কম, আরও সময় লাগতে পারে। News time.